আজকের ছোট্ট প্রশ্নটি হলো, ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা সকলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রতিবারের মতো আবারও হাজির হলাম একটি কুইজ অনুষ্ঠান নিয়ে। তো দেখা যাক আজকে কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন যিনি আমাদেরকে দশ সেকেন্ডের ভিতরে সঠিক উত্তরটি দিয়ে আমাদের থেকে পুরস্কারটি নিয়ে যাবেন। তো আমি আছি আপনাদেরই বন্ধু মোহাম্মদ সাইফুল ইসলাম এবং ক্যামেরা আছেন মোহাম্মদ ফজলুর রহমান আরিফ। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই, এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন আজকের কুইজ শুরু করা যাক। দর্শক, আমরা এক ভাইকে পেয়ে গেলাম। প্রথমে জানবো তার নাম, পরে ছুড়ে দেবো আজকের প্রশ্ন। জি, আপনার নাম?
শিপন দফাদার।
জি, মাশাআল্লাহ। কি করেন?
কে কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। জি, তো আমরা এফ এ ইসলামিক স্টুডিও থেকে আসছিলাম, আপনাদের জন্য দৈনিক ছোট্ট একটা ইসলামিক প্রশ্নের আয়োজন করি। যদি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারেন আমরা আপনাকে পুরস্কারটি বুঝিয়ে দেবো। তো আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
জি।
ইনশাল্লাহ। তো আজকে আমাদের ছোট্ট প্রশ্নটি হলো, ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? আমরা জানি যে ফেরেশতাদের মধ্যে থেকে উত্তম মানে প্রধান ফেরেশতা চারজন, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম এবং জিবরাইল আলাইহিস সালাম। সবারই এক একটা দায়িত্ব আছে। তার মধ্যে থেকে ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি?
ইসলাম,
আপনার সময় শুরু হচ্ছে দশ সেকেন্ড।
এই যে ইসলাম, নামাজ, রোজা, এইডি।
একটু ভাবুন। দশ, নয়, আট, সময় প্রায় মাঝামাঝি,
এইডি
চার,
আর কি এর মধ্যে জানা যে এইটা এইটা ছাড়া।
দুই, এক, সময় শেষ। তো দর্শক, ভাই অনেক চেষ্টা করেছে, অবশ্যই তার চেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমরা এক ভাইকে পেয়ে গেলাম। প্রথমে জানবো তার নাম, পরে ছুড়ে দেবো আজকের প্রশ্ন। জি, আপনার নাম কি?
মোহাম্মদ উজ্জ্বল হাওলাদার।
মোহাম্মদ উজ্জ্বল হাওলাদার। মাশাআল্লাহ। কি করেন?
জেলে কাজ করি।
জি, জেলে কাজ করেন, মাশাআল্লাহ। তো আমরা এফ এ ইসলামিক স্টুডিও থেকে আসছি, আপনাদের জন্য দৈনিক ছোট্ট একটা ইসলামিক প্রশ্নের আয়োজন করি। যদি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারেন আমরা আপনাকে পুরস্কারটি বুঝিয়ে দেবো। তো আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
উত্তর যেটা জানি না এটা চেষ্টা করতে পারি, কিন্তু জানি না যেটা তুমি।
জি, চেষ্টা করতে পারেন, চেষ্টা করতে পারেন। জি, তো আজকে আমাদের ছোট্ট প্রশ্নটি হলো, ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? আমি আবার বলছি যে প্রধান যে চারজন ফেরেশতা, আজরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম, সেই ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? আপনার সময় শুরু হচ্ছে।
ইসলামের আসলে দায়িত্ব রুহ রুহ নেওয়ার নাকি আমার সঠিক জানা।
এই প্রায় আপনি কাছাকাছি, একটু পাঁচ,
হ্যাঁ, তো রু আল্লাহ পাক আনতে অর্ডার করেন, তারপরে এরপর।
হ্যাঁ, সেটা হযরত আজরাইল আসলামের দায়িত্ব। আমি বলছি হযরত ইসরাফিল আসলামের দায়িত্ব।
না, এটা পাই না ভাই, জানা নাই।
দর্শক, আমরা চাচাকে পেয়ে গেলাম। প্রথমে জানবো তার নাম, পরে ছুড়ে দেবো আজকের প্রশ্ন। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম দফাদার,
জি, মাশাআল্লাহ। তো আপনি কি করেন?
গ্রাম পুলিশের দফাদারি করি, ইউনিয়ন তিন নং লালু ইউনিয়ন।
জি, মাশাআল্লাহ। তো আমরা এফ এ ইসলামিক স্টুডিও থেকে আসছিলাম, আপনাদের জন্য দৈনিক ছোট্ট একটা ইসলামিক প্রশ্নের আয়োজন করি। যদি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারেন আমরা অবশ্যই আপনাকে পুরস্কারটি বুঝিয়ে দেবো। তো আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
আচ্ছা বলেন থেকে
জি, চেষ্টা করতে পারেন। তো আমাদের আজকের ছোট্ট প্রশ্নটি হলো, ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? আমরা জানি যে ফেরেশতা চারজন।
এ তো সিংহে ফুক হবে আর কি, এই চলে সিংহা নিয়ে বসে আছে।
জি, তার দায়িত্ব তিনি সিংহে নিয়ে বসে আছেন।
যখন আল্লাহর হুকুম হবে তখন সিংহে ফুক দেবে, পৃথিবী ফানা ফেল্লা হয়ে যাবে আর কি।
তো আপনি কি শিওর?
আমি তো শিওরই, আমার সব শিওর।
ভুল হইলে কিন্তু পুরস্কার পাবেন।
না,
শিওর, একেবারে শিওর। দর্শক, আজকে আমাদের যে প্রশ্নটি ছিল যে ইসরাফিল আসলামের দায়িত্ব কি ছিল, চাচা বলেছে যে সিংহায় ফু দেওয়া। আসলে এর উত্তরটাই ছিল সিংহায় ফু দেওয়া। এই জন্য চাচাকে আজকে আমরা পুরস্কারে পুরস্কৃত করলাম। জি, আপনার পুরস্কারটি নিন। তো আজকে আপনি আমাদের কুইজ অংশগ্রহণ করেছেন, পাশাপাশি বিজয় হয়েছেন, আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমিও যে সবাই এই ইসলামিক জ্ঞান থাকা উচিত আর কি, যে আল্লাহ এবং আল্লাহ রাসুল সম্পর্কে জানাশোনা সবচেয়ে দুনিয়ায় উত্তম কাজ হইল আল্লাহ এবং আল্লাহ রাসুলের নির্দেশ মেনে চলা এবং তাকে অনুসরণ করা।
জি, অবশ্যই। আর কিছু বলার আছে?
না আর কি বলবো, ভবিষ্যৎ যেন সবাই আল্লাহ এবং আল্লাহ রাসুলের হেফাজতে থাকে, এজন্য আমি সবার প্রতি দোয়া করি, সবাই যেন আল্লাহ এবং আল্লাহ রাসুলের প্রতি নির্দেশ মেনে চলেন, এই আমার কামনা হইলে ভবিষ্যৎ প্রজন্মের উপর।
জি, তো আপনি গ্রাম পুলিশ আজ কত বছর?
তিরিশ বছর চলে গেছে, আজ একত্রিশ বছর চাকরির বয়স, অবসন্ন প্রায় ঘনিয়ে এসেছে, আর মাত্র এক বছর বাকি আছে।
এক বছর বাকি আছে। পরবর্তী যে সময়টুকু, এগুলো আপনি কিভাবে কাটাচ্ছেন?
এখন তো জিকির আজকার ছাড়া আর ইসলামিক আদর্শ মোতাবেক যেটা আছে আর কি, ওইটারে সময় দিতে হবে আর কি।
জি জি, ভালো লাগলো আপনার কথা শুনে। হ্যাঁ, তো দর্শক, প্রশ্নটি করলাম, সে সহজেই উত্তরটা দিয়ে দিল। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, যেন পরবর্তী ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই, এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো এখানেই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।